ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার বাড়ি কই? হ্যাঁ?
হবিগঞ্জ।
হবিগঞ্জ। টাঙ্গাইল আইছেন কবে?
10-12 বছর হইব।
10-12 বছর। এই আপনি খালি ঝালমুড়ি বেচেন? কি দিয়া বেচেন?
চাল ভাজা, চানাচুর,
চাল ভাজা আছে।
খালি শুধু শুধু চাল ভাজা।
ভাই, আসসালামু আলাইকুম ভাই। চাল ভাজা, চানাচুর ভাজা খাবেন? এই যে চানাচুর ভাজা দেন। এই কাকা, ভালো করে দেন, হ্যাঁ?
চানাচুর দিও না, খালি খালি চাল ভাজা।
হ্যাঁ, সব দাও, সব দাও, সমস্যা নেই। এই লালন ভাই, খেয়ে দেন, খেয়ে দেন। চানাচুর ভাজা খেয়ে দেন, চানাচুর ভাজা। বানান, বানান। তাহলে হবিগঞ্জ থেকে 10-12 বছর ধরে আইছেন, পরিবার সবাই থাকেন?
না।
একাই? বাড়ি যান কবে?
বাড়ি তো মাসে মাসে যাওয়া।
মাসে মাসে যান। তাহলে এই কত ইনকাম হয় সারাদিনে?
এটা লিমিট নাই।
লিমিট নাই? কে? কত থাকে সারাদিন তাই কোন? সারাদিন কত থাকে?
ও, 500 কোথায়?
500-600। হাছা কথা কইন, আপনার দেখে আমি লিমু।
না, হাছা কথা না, দেখি। কোন লাগবে না?
500-600 থাকে। পুঞ্জি কত আপনার?
পুঞ্জি ওনার 1500 টাকা যায়।
1500 টাকার মাল এনে। এই দেখো, কেমন হয়েছে দেখো?
লবণ দেন বেশি করে।
কেমন হয়েছে? চানাচুর বানানি কেমন হয়েছে? লালন ভাই দেন। এটা দেন না, ভাই, ভাই, ভাই। না, এটা দেন না। এটা দেন না। এটা দেন না, এটা দেন না, এটা দেন না। দেন না, দেন না। এটা দেন না, এটা দেন না। এই দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও। এ দাও, রায়ন রে দাও। খাইবো, খাইবো না কে? ব্যাগে খাইবো, খাইবো না কে? আমার না, ঝালমুড়ি। এই যে ভালো করে, ভালো করে মশলা দিয়ে বানান, ভালো করে। হ্যাঁ? জাল দিয়ে? বেশি করে জাল দিয়ে বানাইবেন।
সেই স্বাদ ভাই।
সেই স্বাদ। ঝালমুড়ি না চানাচুর ভাজা? ঝালমুড়ি। আলম, সেই স্বাদ খাবা নাকি? খাবা নাকি সেই স্বাদ? সেই স্বাদ বানানির মজা আছে। কি কি দেন দেখি আমরা, কি কি দিয়ে বাজে, কি কি দিয়ে বানিয়েছেন? ভালোই তো। সারাদিনে কত বেচা হয় তাই কোন? হাছা কথা কোন, কত বেচা হয়?
হাছা কথা, আমি মিথ্যা কথা আগে
কাকা, এই তারটা টান দিয়েছেন? নামিয়ে দে।
দেন, দেন, তবে দেন। হেই, জাল লবণ দিলে, জাল লবণ দেবো।
রায়ন রে দিছে?
নাও।
একটু জালটা বেশি দিয়ে দাও।
আলমরে জাল দিয়ে বেশি করে দেন। কাকার নাম কি?
মোহাম্মদ জাহার মিয়া।
মোহাম্মদ জাহার মিয়া, বাড়ি হইলো সিলেট হবিগঞ্জ। আমাদের টাঙ্গাইল আছে 12-13 বছর ধরে। খালি ঝালমুড়ি বিক্রি করে, ঝালমুড়ি বিক্রি করে তার সংসার চলে। তাই আজকে আমরা মাগনা খাইবার নিছি টাকা ছাড়া। একটা টাকা গোল দিয়া পারুম না।
না দিয়াও।
হ্যাঁ না, তুমি যত বছর ধরে টাঙ্গাইল ব্যবসা করতেছ, আমাকে এমনি খাওয়ার লাগবে আজকে? রাজি আছো? হ্যাঁ, আজকে টাকা কিন্তু নাই।
চাইছি।
হ্যাঁ, ও সাহস আছে একটা, সাহস আছে, সেই সাহস কাকার।
তাই নিমু।
আর একটা বানানো যে মনে রয়েছে। দেখ কাকার ভালো সাহস আছে, সাহসের তারিফ করা লাগে, কারণ হইলো তার হইলো 12-13 বছর ধরে টাঙ্গাইল থাকে। আজকে আমারে মাগনা খাওয়াইবো, টাকা দিয়ে পারবো না কইছি, তা রাজি হয়েছে কাকা। ধন্যবাদ কাকারে, ধন্যবাদ এই সাহসিকতার জন্য, অশেষ ধন্যবাদ চাচারে। সুন্দর করে বানিয়ে দেন। আলম কেমন হয়েছে কইলা না তো?
খুব মজা।
খুব মজা। কয়টা দিছেন? এই আমার মনু দাদা, মনু দাদা আসছে, মনু দাদা।
এই যে
এই আমাদের আজিজ ভাই এখন এটা ঝালমুড়ি খাবে। ভাই দাঁত আছে কি আপনার?
আছে, দাঁত নরম হয়ে গেছে, বয়স তো আর কম হয় না।
এই যে বাইরে নেন।
না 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 না। শফিক খাইছে, শফিক
না, এইসব।
সুন্দর করে বানান একবার স্পেশাল। ওই যে শফিক আছে, এই আমাদের শফিক, আজিজ ভাই, শফিক, মনু, রঞ্জন সরকার, মোহাম্মদ আলম ভাই।
খাই খাই কোম্পানির সব লোকই আছে।
কি কোম্পানির?
খাই খাই কোম্পানি।
খাই খাই কোম্পানির সব লোক আছে এখানে। খাই খাই পালা হয়ে গেছে এই জায়গায়। আরে জাল দিয়ে না, কি দিব না ভাই? জাল দিব না, খাসা করে বানিয়ে দিব। হ্যাঁ, খাসা করে বানিয়ে দিব বলে। যাহার কাকা হইলো খাসা করে বানিয়ে দিবা নিচে ঝালমুড়ি। ঝালমুড়ি না এটা কি চাল ভাজা, চাল ভাজা, বুট ভাজা। যার জন্য আজকে আমার সামনে বেড়ে গেছে, আমি বলছি যে আজকে টাকা নেই, টাকা ছাড়া খাওয়াই দেবো। তা খাওয়াইতেছে, টাকা ছাড়া খাওয়াইতেছে, দেখি কত দূর যায়। তা দেখলাম যে না, সাহস আছে কাকার।